কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আর আমরা প্রতিদিনের মতো শুরু করতে যাচ্ছি। আজকেও আমরা কিছু শব্দ শিখব যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয়। তো আজকে আমরা বেশি সময় নিব না, অল্প সময়ের ভিতরেই ইনশাআল্লাহ চেষ্টা করব শেষ করতে। আপনারা সবাই প্রস্তুত? ওকে, আমরা নাম্বার 1 শিখবো হচ্ছে তানশি। তানশি। যেমন আমরা বলি না কোনো কিছু কিন্তু, কিন্তু যে শব্দটা এটা হচ্ছে তানশি। কিন্তু মানে কিন্তু যে শব্দটা এটা চাইনিজ হচ্ছে তানশি। এরপরে আমরা বলি কারণ, এই কারণে এটা হয়নি, এরকম বলি না। কারণ যে শব্দটা সেটা হচ্ছে কি বলেন তো আপনারা? ইনওয়ে। ইনওয়ে। ইনওয়ে মানে হচ্ছে কারণ। এরপরে আমরা যেটা বলি এজন্য, এই জন্য সে আসেনি বা এজন্য সে যায়নি, এরকম বলি না আমরা। এই জন্য যে শব্দটা আমরা ব্যবহার করি এই শব্দটা হচ্ছে সোই। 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 এখন আমরা শিখবো হচ্ছে যদি, যদি সে না আসে বা যদি সে চলে আসে, এরকম আমরা বলি না। যদি যে শব্দটা সেটা হচ্ছে রোগো। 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 রোগো শব্দটা হচ্ছে যদি। এরপরে আমরা বলি তারা সবাই একসাথে আসছে বা একসাথে আসবে। একসাথে যে শব্দটা, একসাথে যে শব্দটা সেটা হচ্ছে ইচি। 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 এটা হচ্ছে যদি। এখন আমরা শিখবো নতুন, নতুন জিনিস, পুরনো জিনিস, এরকম শব্দগুলো আছে না আমাদের যেটা ব্যবহার করি আমরা, এটা নতুন, এটা পুরনো, এরকম আমরা বুঝি না। তো নতুন যে শব্দটা সেটা হচ্ছে সিন্দা। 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 হ্যাঁ, এখন আমরা শিখবো নতুনের বিপরীত যে শব্দটা পুরনো। পুরনো, পুরনো শব্দটাকে বলে লাওদা। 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 শব্দটা হবে লাওদা। বা বলতে পারেন জিউদা। হ্যাঁ, এবার শিখবো আমরা কাছে এবং দূরে। হ্যাঁ, এখন যদি বলি আমি কাছে আছি, কাছে যে শব্দটা সেটা হচ্ছে ফুজিন। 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 ফুজিন মানে কাছে, কাছে। এবং দূরে, দূরে যদি বলি আমি, দূরে শব্দটা হচ্ছে লিখায়। লিখায়।
লিখায়, লিখায় মানে হচ্ছে দূরের কোনো কিছুকে বোঝায়। দূরে জিনিসটা আমরা বোঝাই, শব্দটা হচ্ছে দূরে, এটা হচ্ছে লেখায়। আবার লেখায় বলতে এখান থেকে ওখানে সরানো, এটাকে বলে লেখায়। দূরে শব্দটা হচ্ছে আরেকটা, যদি আমরা অনেক দূরে কোনো কিছুকে বোঝাইতে যাই, 10 বা 15 20 কিলোমিটার দূরে, তাহলে আমরা বলবো নিয়েন। যেমন 20 কিলোমিটার দূরে 20 公里 নিয়েন, নিয়েন। এখানে দূরে শব্দটা লেখায় বোঝানো হচ্ছে, ওখানে হবে নিয়েন, মানে শব্দের স্থানের পরিবর্তনে শব্দের পরিবর্তন আসবে, কিন্তু অর্থ এক থাকবে। আচ্ছা, তারপরে হচ্ছে শক্ত, চেন্নালা, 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 চিনলান্দা, লা হবে না, এটা দা হবে, চিন্নান্দা। এই জিনিসটা খুব শক্ত, শক্ত যে জিনিসটা, শক্ত যে শব্দটা, এটা হচ্ছে চেন্নান্দা, চেন্নান্দা। আচ্ছা, তারপরে হচ্ছে নরম, রো রাংদা, রো রাংদা, রো রাংদা হচ্ছে নরম। এরপরে হচ্ছে খেয়ান, খেয়ান, খেয়ান হচ্ছে অন্ধকার, খেয়ান হচ্ছে অন্ধকার। তারপরে হচ্ছে ও, ও মানে কালকে শিখে, গতকালকে এবং আগে শিখেছিলাম আমরা, ও মানে পাঁচকে বোঝায়, পাঁচের নাম হচ্ছে ও। তাই এখানে আমরা এখন যেহেতু কুয়াশার সিজন, কুয়াশার শব্দটা শিখবো। কুয়াশা হচ্ছে উ, উ, উ। ইনশাআল্লাহ আমরা মোটামুটি ভালোই শিখতে পারছি এবং ভালোই জানতে পারলাম, এবং আগামীতে আরো ভালো কিছু জানবো যদি আমরা সবাই সতেজ থাকি ইনশাআল্লাহ। প্রতিদিন চেষ্টা করব নিয়মিত সময়ে আসার জন্য। আর আগামীকাল শুক্রবার আমাদের ক্লাস বন্ধ থাকবে, শনিবারে পরীক্ষা হবে। রবি সোমবার দুদিন ক্লাস হবে, মঙ্গলবারে আবার বন্ধ থাকবে, বুধ বৃহস্পতি আবার দুদিন ক্লাস হবে, শুক্রবারে বন্ধ থাকবে। প্রতি শনিবার আমরা পরীক্ষা নেব। বুঝতে পারছেন আপনারা? আপনাদের শুভকামনা নিচ্ছি বিদায়। আলহামদুলিল্লাহ, যা শিখলাম সেগুলো পরিচর্যা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।